নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আর আমাকে কিন্তু ঠান্ডা পড়ে গেছে অনেকদিন আগেই, আর ঠান্ডা পড়ে যাওয়া মানে কিন্তু পিঠা পার্বণ চালু। তাই কালকে বাবা গেছিলো বাজারে আতপ চাল ভাঙানো এসে, তাই আজকে মায়ের সাথে বসে বসে যে গুঁড়ি করে নিছি। তারপরে আজকে দিয়ে আবার এই যে পাটালি নিয়ে এসে বাজার থেকে। তো এইগুলো কিন্তু আমাকে নিজেকে পাটালি না, মানে আমার গাছ জোড়া হয়েছে, এগুলো বাজার থেকে নিয়ে এসে। আর আজকে তাই এই পাটালি দেখে ভাবলাম যে ভাপা পিঠা করা হবে। মায়ের কইলাম, তো মায়ের রেডি হয়ে গেছে সব কিছু নিয়ে। আর ভাপা পিঠা বানাতে নিয়ে কিন্তু মেন কি, আতপ চালের গুঁড়ি, পাটালি আর এই যে নারকেল, এই তিনটা হচ্ছে আসল জিনিস।
নারকেল
আর তার সাথে লাগবে গরুর দুধ। মানে অনেকজন কি হয় জল দিয়ে ওটা মাখায়, তো আমরা আর কি বাড়িতে যেহেতু গাই আছে তো তার জন্য জল দিয়ে মাখাবো না, এই গরুর দুধটা দিয়ে মাখানো হবে। তো সব কিছু এদিকে রেডি করে নিছি, এখন মায় বানাবে আর আমরা বাড়িতে সবাই আসি, একটু গরম গরম খাবো। আর এদিকে আগুনটা ধরবো উনুনে, উনুনের পাশে বসে বসে মজা নেবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাও আর মজা নিতে থাও। তাহলে মা বেশি দেরি না করে এবার শুরু করো।
আচ্ছা, এখানে পাঁচশো গ্রাম চালের গুঁড়ি আছে। এই চালের গুঁড়িটা এবার দুধ দিয়ে মাখিয়ে নেবো। আর এই চালের গুঁড়ি মাখানোই হচ্ছে মেন। চালের গুঁড়ির মধ্যে হাফ চামচ লবণ দিয়ে দেবো। চালের গুঁড়ির সঙ্গে লবণটা একটু ভালো করে মিশিয়ে নেবো। এই দুধ দিয়ে চালের গুঁড়িটা হালকা হালকা করে মাখিয়ে নেবো। অল্প করে দুধ দেবো আর আস্তে আস্তে মাখাবো।
এই দেখুন নারকেলটা কত সুন্দর আর কত বড়। কাকা তো নারকেলটা ফাটিয়ে দিল, এবার আমি নারকেলটা কুড়িয়ে নেব।
এরকম অল্প অল্প করে দুধ দেবো চালের গুঁড়ির মধ্যে আর আস্তে আস্তে মাখাবো। চালের গুঁড়িটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি দুধ দিয়ে। আর কি করে বুঝবেন দেখাচ্ছি। এরকম মুট করলে এরকম দলা হয়ে যাবে। এই দেখুন চালের গুঁড়ি রেডি হয়ে গেছে। এবার দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে। এবার ছাঁকনিতে করে চালের গুঁড়িটা চেলে নেবো। এরকম করে ছাঁকনিতে করে সুন্দর করে চেলে নেবো চালের গুঁড়িটা, তাহলে এই দলাগুলো সব ভেঙে যাবে।
পিঠে ভালো হবে না?
হ্যাঁ, এই দলা থাকলে পিঠে ভালো হয় না। দেখুন কত সুন্দর হয়েছে গাবলা চালা গুঁড়িটা। মাখানো চালের গুঁড়ি সুন্দর করে চেলে নিয়েছি। এবার উনুন ধরিয়ে নেব। জল ফুটতে শুরু করেছে। এবারে স্বাদ চাপাই দেবো হাঁড়ির উপরে।
নেনু, পিঠে বানানো কত দূর?
কি দাদা,
আমি তো বই বই চলে আইলাম।
বই পড়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ।
আমার এই তো এখনই হয়ে যাবে, তুমি বসো হয়ে যাবে তোমার দাদার কাছে।
হ্যাঁ,
দেখতে দেখতে হয়ে যাবে। এবার পিঠে বানানো শুরু করব। বাটিও নিয়ে নিয়েছি, বাটিতে হালকা চালের গুঁড়ি দিয়ে দেবো। এবারে মাখানো চালের গুঁড়িটা দেবো। এবারে খেজুরের গুড়টা এই বাটি চালের গুঁড়িতে দিয়ে দেবো। এবারে কোরানো নারকেলটা এই গুড়ের উপরে দেবো। এর উপরে আবার এই গুঁড়ি দিয়ে দেবো। এবার এই বাটিটা এই কানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবারে সাজের উপর দিয়ে দেবো। এই সরা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে সব ভাপা পিঠে বানিয়ে নেবো। একটু খেজুরের গুড়, একটুখানি নারকেল কোড়ানি। এবার আবার মাখানো চালের গুঁড়ি দিয়ে দেবো। ভালো করে জলটা চিপড়িয়ে নেবো কানির থেকে। এবার বাটির চালের গুঁড়িটা এই কানি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার এই বাটিটাই সাঁচের উপর দিয়ে দেবো।
এবারে সরা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। মিনিট পাঁচেক হলো জাল দিচ্ছি। সরাটা তুলে দেখি বাটি নামিয়ে কেমন হয়েছে, তারপর আপনাদের দেখাচ্ছি। এবার খুলে দেখি কেমন হয়েছে।
গুড় বাড়িয়ে নেয় না?
না, সুন্দর হয়েছে, দেখো বাবা কত সুন্দর হয়েছে।
হুম, দারুণ, পারফেক্ট। এটা কেমন হয়েছে মা?
খুলে দেখি বাবা কেমন হয়েছে।
এটাও ভালো হবে, সব পিঠে গেলেই ভালো হচ্ছে আজকে। হুম, দারুণ মনে হচ্ছে যেন। নদা, আজকে কিন্তু ভাপা পিঠা।
বল ভাই, সে তো দেখতেছি দাঁড়ায় দাঁড়ায় ভাপা পিঠা বানানোর সিস্টেমটা। আরে ভাপা পিঠা বানানোর একটা ভাবার বিষয় আছে।
হ্যাঁ,
ভাপা পিঠা বানানো না যেন তেন ব্যাপার না, কঠিন কার্যকর কাজ ব্যাপার। তখন দুই রকম তিন রকমের মিক্সিং দিয়ে তারপরে পিঠাটা বানাইতে হয়, তারপরে সরার উপর বসাইতে হয়।
কিন্তু কিন্তু যারা পারে তার কাছে কোনো ব্যাপারই না।
ওটাই হচ্ছে কথা। আমরা নতুন জানি না, তাই দেখতেছি বানানোটা।
হুম,
তো বানানোটা দেখতেছি মনে হচ্ছে যেন পিঠাটা খুব সুস্বাদু হবে।
টেস্ট হবে। হ্যাঁ, হুম, গুড় টুড় দিয়ে বানাই না।
হ্যাঁ, তো দেখা যাক, দেখা যাক কি হয়। ভালো তো অবশ্যই হবে, এখন খাইয়ে দেখতে হবে।
হুম, একদম দা।
খাইলে পরেই বোঝা যাবে যে কিরম টেস্টটা হয়েছে।
হ্যাঁ, মানে যেইভাবে সেইভাবে দিয়ে দিলি হয়। হ্যাঁ, কেটের উপরে
হ্যাঁ, ভাপ উঠলেই হচ্ছে।
বাটি খুলে হচ্ছে যে, যারা বাটি নামাইতে পারবে না তারা বাটির সমেত দিয়ে দেবে নাকি?
হ্যাঁ
আর যারা পারবে তারা নামাই নেবে, মানে দুই রকম ভাবেই হবে।
হ্যাঁ, এবারে সরা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
শীতের সন্ধ্যায় ভাই পিঠা বানাইলে আগুনের কাছে আগে যাওয়া চাই, তারপরে পিঠা বানানোটা উপভোগ করা, খাওয়াটা হয়েছে পরে, আগে বানানোটা উপভোগ করা, তারপরে হয়েছে খাওয়া দাওয়া। এই আগুনের কাছে বসে পিঠা বানানোটা সেনটা নেওয়া ধরছে, আর এই হালকা গরমের তাপটা লাগাতে আগুনের তাপটা, মানে এর একটা মজাই আলাদা ঠান্ডার দিনে ভাই, কিছু বলার নাই। এখন অপেক্ষায় আছি এই খোলা নামবে তারপরে পাতে পড়বে।
আমরা যখন ছোট ছিলাম, আমার মা কিছু করলে আমরা পাঁচ ভাই বোন তো এরকম পাশ দিয়ে বসে থাকতাম।
আচ্ছা,
মা বানাতো আর আমরা বসে বসে খেতাম। পিঠে হোক কিংবা ভাত রান্নাই করুক, মা রান্না করে আমাদের দিত, উনুনের পাশে বসে ভাত খেতাম। পিঠে বানালে এরকম বসে থাকতাম, মা পিঠে বানাতো আমাদের দিত, আমরা খেতাম।
আর বাবা কি করতা?
আমরা আমরা ছোট সময় এত জামা কাপড় তো ছিল না, বুঝলা?
হ্যাঁ,
ও সন্ধ্যা হলে উঠে আগুন পাহাইতাম, বুঝলা?
হুম,
আর সকাল হলেই ওই কোথায় খ্যার কুঁজে আছে এই এক জোগাড় করতাম, জোগাড় করে আগুন জ্বালাইতাম, জ্বালাইয়ে সবাই চার পাঁচ বসে থাকতাম, বসে আগুন পাহাইতাম। আর সে একটা বিশাল কষ্ট, কি ভালো লাগতো।
মানে সে একটা বিশাল কষ্ট করে দিন
এখন তো দুই চার জোড়া করে চড়ি একজনের, তখন এক জোড়া চড়িও আমাকেও ছিল না ঠান্ডায়।
হয়তো না। হুম
ওই ঠান্ডার মধ্যে ঠুক ঠুক করে হাতে পায়ে গুঁতে লাগলো, হাই রে জান ধরে টান দিত, কি কষ্ট। হ্যাঁ, আর জামা কাপড়ও ছিল না, ভারী কষ্ট করতাম তখন আমরা।
আমারও পিঠে হয়ে গেছে,
কিন্তু এখন সবারই আর্থিক অবস্থা পরিবর্তন, ভালো জামা কাপড় সবারই আছে।
হুম হুম
এখন আর শীতে অত আগুন জ্বালানোর কোনো ই নাই, মানুষের দরকার করে না।
দরকার পড়ে না, তাই না? মানে আগের থেকে এখন একটু
অনেক পরিবর্তন, মানুষ ভালো, এটা বাস্তব,
হুম
তাহলেও ঠান্ডার দিনে আগুনটা দিয়ে দেখা যায় একটু পাশে যেয়ে বসতে পারলে মনটা যেন হাতটা গরম করতে পারলে
বসে যাও বাবা তোমরা।
ভালো লাগে।
একটা শীতের আমেজটা মানে পাওয়া যায়।
পাওয়া যায়। হ্যাঁ,
খুলে দেখি কেমন হয়েছে।
হুম, ধুমে উড়ে যাচ্ছে তো একদম। কাকা
সিদ্ধ ভালো হয়েছে।
হ্যাঁ
খাইতে তো মনে হয় সেই হবে না।
হ্যাঁ।
গুড়টা ভালো হলে পরে আরো ভালো হতো না মা?
হ্যাঁ
এ চিনি খালি গুড়ের ভিতরে, ওই জন্যই কই বাজারে গুড় ভালো না।
নিজে বাড়ির গাছের গুড় তৈরি করা, নিজে গাছের তৈরি করা গুড় আর বাজারের গুড় কে এক হয় নাকি? কোনোদিনই হবো না।
এ দেখো গুড়টা বাড়ি গেছে দেখছো,
হ্যাঁ,
চমৎকার নাকি নদা,
সুন্দর হয়েছে বাবা, দেখো কত সুন্দর হয়েছে।
একদম রসে ভরা দইতম্ব।
তাই না?
হুম, ফুলে একদম টুব্বা টুব্বা হয়েছে।
তাহলে কি শুরু করে দেয় নাকি?
হুম হুম, জিভায় জল আইসে রয়েছে, টুবুস টুবুস করা যাচ্ছে।
আর বসে থেকে লাভ নাই। আমি তো একটা নিয়ে নিছি কায়দা মতো।
দাদা নাও।
পিঠাটা খালি দেখাই কিরম হয়েছে।
নাও নাও
মামা কোনটা দেবো?
আমার একটা ভালো তাদের দাও, এটা দাও।
নাও কাকা,
সব গেলেই ভালো মামা।
তাহলে কি দে।
এটা এই না,
বাহ, এটা
আমি ছোটটা নেই।
খুব সুন্দর হয়েছে তো। হুম,
পিঠাটা কেমন আছে দেখাই জাস্ট, কত সুন্দর। এই যে, এই দেখো গুড়টা কত সুন্দর ঢুকছে ভিতরে, ধুমে উড়ে যাচ্ছে। খাই দেখি।
হুম বাবা,
হুম,
একদম মোমের মতো।
একদম ভাই, যেমনটা ভাবছিলাম বসে বসে তেমনটাই হয়েছে। ও, এই শীতের দিনে এই ভাপা পিঠা আর যদি গরম গরম হয়, আর কিছু চাই না ভাই।
হুম
দারুণ হয়েছে, দারুণ।
সত্যি মামা, দিদার কাছে জাদু আছে।
হুম তাই না?
হুম,
এই পিঠাটা কিন্তু আমি খাইনি ফার্স্ট টাইম, এত সুন্দর বানাইছে না,
অসাধারণ নাকি?
অসাধারণ এক কথায়।
কাকা, পিঠেটা আজকে দোকানের থেকে ভালো হয়েছে।
হুম তাই নাকি?
হ্যাঁ
কয়দিন আগে দোকান থেকে নিয়ে এসেছিলাম তো, সেটা খাইছে আর আজকে খাচ্ছে কাকায়, মানে দারুণ হয়েছে না?
হ্যাঁ।
ধুমে উঠতেছে পিঠে দিয়ে, মানে কত গরম গরম বোঝা যাচ্ছে তো। এই যে
গরম গরম খেতেই ভালো লাগে।
হুম
একটা পিঠা খালি পেট ভরে যাবে বুঝলা।
হুম হুম পিঠাটা সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে পিঠা।
একটা পিঠা মানে এক বাটি পিঠাটা তো দেখতে হবে কত বড় সাইজ।
হ্যাঁ, এক বাটি, একটা পিঠা এক বাটি সত্যি।
আর এই পিঠাটা কিন্তু খুব হেলদি, মানে এটাই কিন্তু বেশি ভেজাল নাই। আর খেজুর গুড় তো মানে কি কম, এটা আলাদাই জিনিস, যেটা কিন্তু মানে সুগারের জন্য কিন্তু অতটাও ক্ষতিকর না। তো খেজুর গুড় সবসময় পাওয়া যায় না, এটা একটা সিজনের গুড়। যাই হোক, আমাকে তো আর কদিন পরে খেজুর গুড় চালু হয়ে যাবে, তখন তো মানে মানে ভরপুর খেজুর গুড় খাওয়া চলবে আমার বাড়িতে। তো বন্ধুরা, এই শীতের মরশুমে কিন্তু একবার অন্তত সন্ধ্যাবেলা এরকম ভাপা পিঠা বানায় ট্রাই করতে হবে আর খাইতে হবে, আর আমাকে কমেন্ট করে জানাতে হবে যে কেমন লাগছিল। খাওয়ার থেকে এনজয়টা আরো বেশি হবে, তাই তো না দাদা?
একদম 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 একদম।
তো রাত তো ভালোই হয়ে যাচ্ছে, এরপরে ভাত টাত খাইতে হবে আমাকে। বেশি বড় করতেছি না ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।